বসিরহাটের স্বরূপনগর বালতি নিত্যানন্দনকাঠি গ্রাম পঞ্চায়েতের আমোদিয়া কাঠের ব্রিজ সংলগ্ন সোনাই নদী থেকে আবারও একটি জীবিত কুমিরের বাচ্চা উদ্ধার হওয়ায় ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার বাসিন্দাদের মধ্যে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে। আজ সকালে স্থানীয় এক মৎস্যজীবীর জালে কুমিরের বাচ্চাটি ধরা পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তর। বন দপ্তর সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া কুমিরের বাচ্চাটির প্রাথমিক শারীরিক পরীক্ষা করা হবে। এরপর সেটিকে সুস্থ করে সল্টলেকের বনবিতানে নিয়ে যাওয়া হবে। সেখানে দীর্ঘ সময় পর্যবেক্ষণে রাখার পর এটিকে সাগরে ছেড়ে দেওয়া হবে বলেও জানিয়েছে বন দপ্তর। স্থানীয় সূত্রে খবর, গত বাহাত্তর ঘন্টা আগেও এই সোনাই নদী থেকে একটি মৃত কুমিরের বাচ্চা উদ্ধার হয়েছিল। ফলে গত কয়েকদিনে এই নদী থেকে মোট দুটি কুমিরের বাচ্চা উদ্ধার হয়েছে, একটি জীবিত ও দুটি মৃত। আজ সকালেও আরেকটি মৃত কুমিরের বাচ্চা মৎস্যজীবীর জালে ধরা পড়েছে বলে জানা গেছে। এই একের পর এক কুমিরের বাচ্চা উদ্ধারের ঘটনা সোনাই নদীর তীরবর্তী সীমান্ত এলাকার বাসিন্দাদের মধ্যে চরম উদ্বেগ সৃষ্টি করেছে। সোনাই নদী ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন হওয়ায় এই ঘটনাগুলি আরো বেশি গুরুত্ব পাচ্ছে। স্থানীয়রা আশঙ্কা করছেন নদীর মধ্যে আরও কুমির থাকতে পারে, যা তাদের জন্য দৈনন্দিন জীবনযাত্রা নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। মৎস্যজীবীরাও নদীতে মাছ ধরতে যেতে ভয় পাচ্ছেন। বন দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, তারা পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন এবং কুমিরের উৎস খুঁজে বের করার চেষ্টা করছেন। স্থানীয় বাসিন্দাদের সুরক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলেও তারা আশ্বাস দিয়েছেন। তবে এই ঘটনাগুলি সীমান্ত সংলগ্ন নদীর বাস্তুতন্ত্রে কোনো পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে কিনা তা নিয়েও প্রশ্ন উঠছে।
আগে তো একটা ধরা পড়লো।
এর আগে একটা ধরা পড়েছে ভোর সকালবেলা, আমাদের নিত্যানন্দকাটি বাড়ি, বালতি পঞ্চায়েত, রবীন সরকার।
আচ্ছা, নাম কি?
আমাদের জালে পাওয়া গেছে, দুটো পাওয়া গেছে, একটা একটা মৃত্যু হয়ে গেছে আর একটা জ্যান্ত এক্ষুনি ধরা পড়লো।
রবীন সরকার। দুটো পাওয়া গেছে আজকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বালতি নিত্যানন্দকাটি পঞ্চায়েত।
হ্যাঁ, কুমিরটা দেখ। আচ্ছা, জ্যান্ত।
এর আগে এর আগে একটা বড় চলে গেছে, সেটা আমাদের জাল ছিঁড়ি, সে মোটে না হোক আমাদের অনুমান করছি আমরা কুড়ি থেকে তিরিশ কেজি হবে, বড় জাল ছিঁড়ি চলে গেছে।
হ্যাঁ, আজকে।
হ্যাঁ, আজকেই সকালবেলা, তারপরেই দুটো পাওয়া গেল।
আচ্ছা, ও, অসংখ্য মানুষের ভিড় দেখছি।
উত্তর চব্বিশ পরগনা থেকে হাসিনুর জামানের রিপোর্ট, ডিএন নিউজ বাংলা।
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।